চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে আজ পঁয়ত্রিশ বছর পর ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। উনিশশো নব্বই সালে সর্বশেষ চাকসু নির্বাচন হয়। নির্বাচন না হওয়ায় এতদিন ক্যাম্পাস ক্ষমতাসীন দল অথবা প্রভাবশালী ছাত্র সংগঠনের নিয়ন্ত্রণে ছিল। ছাত্র সংগঠনগুলো শিক্ষার্থীদের সমস্যা সমাধানে কাজ করার বদলে প্রভাব বিস্তারের চেষ্টা ও সংঘর্ষে লিপ্ত থাকত। হল নিয়ন্ত্রণ করে আসন বন্টন করত তারা। অন্যদিকে বছরের পর বছর শিক্ষার্থীদের আবাসন সংকট, খাবারের নিম্নমান ও পরিবহন সংকটের মধ্যে কাটাতে হচ্ছে। তাদের ইচ্ছার বিরুদ্ধে মিছিল ও সমাবেশে যেতে হয়েছে, নির্যাতনের শিকার হতে হয়েছে। ক্যাম্পাসে মারামারি ও খুনের ঘটনা ঘটত প্রায়ই। জুলাই গণ অভ্যুত্থানে গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ ও হল সংসদের নির্বাচন আয়োজন শুরু হয়। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে বেশিরভাগ পদে জয়ী হয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল। আজ চাকসুর পর আগামীকাল বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন। চট্টগ্রাম শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার অদূরে হাটহাজারী উপজেলার গা ঘেঁষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। উনিশশো ছেষট্টি সালে এ বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়। একই সময়ে গঠিত হয় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। মূলত শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে প্রস্তুত করা, সাংস্কৃতিক কার্যক্রম বেগবান করা, নেতৃত্বের গুণাবলীর বিকাশ ও শিক্ষার্থীদের অধিকার আদায়ের বিষয়ে কাজ করার লক্ষ্য নিয়ে চালু হয় চাকসু। কিন্তু নিয়মিত ভোট না হওয়ায় এসবের কিছুই হয়নি। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার উনষাট বছরে মোট ছয়বার নির্বাচন হয়েছে চাকসুর। উনিশশো সত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো চুয়াত্তর, উনিশশো উনআশি, উনিশশো একাশি ও উনিশশো নব্বই সালে। চাকসুর প্রথম নির্বাচনে ভিপি পদে সভাপতি মোহাম্মদ ইব্রাহিম ও সাধারণ সম্পাদক জিএস পদে নির্বাচিত হন মোহাম্মদ আব্দুর রব। তারা ছাত্রলীগের নেতা ছিলেন বলে জানিয়েছেন সাবেক ছাত্রনেতারা। উনিশশো বাহাত্তর সালের চাকসু নির্বাচনে ভিপি এবং জিএস পদে নির্বাচিত হন ছাত্র ইউনিয়নের তৎকালীন সভাপতি শামসুজ্জামান হীরা ও ছাত্রলীগের মাহমুদুর রহমান মান্না। এরপর উনিশশো চুয়াত্তর সালে তৃতীয় নির্বাচন হয়। এতে ভিপি এবং জিএস পদে নির্বাচিত হন জাসাদ ছাত্রলীগের এস এম ফজলুল হক ও গোলাম জিলানী চৌধুরী। চাকসু চতুর্থ নির্বাচন হয় উনিশশো উনআশি সালে। এতে ভিপি এবং জিএস পদে নির্বাচিত হন জাসাদ ছাত্রলীগের নেতা মাজারুল হক শাহ চৌধুরী ও ছাত্রলীগের জমির চৌধুরী। পঞ্চম নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো একাশি সালে। এতে ভিপি ও জিএস পদে নির্বাচিত হন ইসলামী ছাত্র শিবিরের তৎকালীন নেতা জসিমউদ্দিন সরকার ও আব্দুল গাফফার। অন্যদিকে সর্বশেষ নির্বাচনটি হয়েছিল উনিশশো নব্বই সালের আটই ফেব্রুয়ারি। ওই নির্বাচনে চাকসুর ভিপি পদে নির্বাচিত হন সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতা মোহাম্মদ নাজিমুদ্দিন ও জিএস পদে আসেন আজিমুদ্দিন আহমেদ। মোহাম্মদ নাজিমুদ্দিন জাতীয় ছাত্রলীগের ও আজিমুদ্দিন আহমেদ ছিলেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের তৎকালীন নেতা। উনিশশো বাহাত্তর সালে চাকসু নির্বাচনে সাতাশটি পদের মধ্যে ছাত্র ইউনিয়ন জিতেছিল চব্বিশটিতে, আর ছাত্রলীগ পায় তিনটি। ওই কমিটি ক্যাম্পাসে নানা ধরনের ক্রীড়া, বিতর্ক, গান, নাটক, কবিতার পাঠের আসর করেছিল।
ওই নির্বাচনে ভিপি পদে নির্বাচিত হয়েছিলেন শামসুজ্জামান হীরা। তিনি বর্তমানে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবির সদস্য। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে নির্বাচন না হওয়ার কারণ হিসেবে শামসুজ্জামান হীরা বলেন, নব্বইয়ের পর সরকারগুলো ছাত্র সংসদের নির্বাচন চায়নি। তারা চেয়েছে নিজেদের ছাত্র সংগঠন ক্যাম্পাসে একক আধিপত্য ধরে রাখবে। এই কারণে নির্বাচন হয়নি। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক ভিপি এস এম ফজলুল হক প্রথম আলোকে বলেন, প্রতিবছর চাকসু নির্বাচন হলে সাংস্কৃতিক কর্মকাণ্ড, খেলাধুলাসহ বিভিন্ন সৃজনশীল কাজে শিক্ষার্থীরা যুক্ত হতে পারতেন। চাকসুর কার্যক্রম স্থিমিত হয়ে যাওয়ার পর ক্যাম্পাসের ছাত্র রাজনীতির ধারাও পাল্টে যায়। ছাত্র রাজনীতি চলে যায় পুরোপুরি ক্ষমতাসীনদের কবজায়। আশির দশকে ক্যাম্পাসের নিয়ন্ত্রণ নিতে শুরু করে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবির। দু হাজার চোদ্দ সাল পর্যন্ত তাদের দাপট ছিল। তবে বিগত দশ বছর ক্যাম্পাস নিয়ন্ত্রণ করেছে ছাত্রলীগ, এখন নিষিদ্ধ ঘোষিত। তারা দুই পক্ষ হয়ে রাজনীতি করেছে। এই দুই পক্ষ আবার এগারোটি উপপক্ষে বিভক্ত ছিল। এসব উপপক্ষের মধ্যে প্রায় সংঘর্ষ হতো, বিঘ্নিত হতো স্বাভাবিক পরিবেশ। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার ষোলো সাল এই কুড়ি বছরে ক্যাম্পাসে খুন হন পনেরো জন। আধিপত্য বিস্তার, চাঁদাবাজি ও অভ্যন্তরীণ কোন্দলের কারণে এসব খুনের ঘটনা ঘটে। সর্বশেষ দু হাজার চোদ্দ সালের চোদ্দই ডিসেম্বর ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে নিহত হন সংস্কৃত বিভাগের ছাত্র তাপস সরকার। পুলিশ জানিয়েছে, খুনের ঘটনায় হওয়া মাত্র একটি মামলার বিচার হয়েছে। চাকসুতে এবার ভোটার প্রায় সাতাশ হাজার চারশো ষোলো জন, এর মধ্যে ছাত্রী এগারো হাজার একশো ছাপ্পান্ন জন। নির্বাচনে লড়তে প্রার্থী হয়েছেন নশো আট জন। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে মোট ছাব্বিশ পদে লড়ছেন চারশো পনেরো প্রার্থী। একই সঙ্গে চোদ্দটি হল এবং একটি হোস্টেলে প্রার্থী হয়েছেন চারশো তিরানব্বই জন। কেন্দ্রীয় সংসদে সহ প্রতিপাদ্য ভিপি পদে চব্বিশ জন, সাধারণ সম্পাদক জিএস পদে বাইশ জন ও সহসাধারণ সম্পাদক পদে বাইশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এক একটি হলে পদসংখ্যা চোদ্দ। সেই হিসাবে চোদ্দটি হল এবং একটি হোস্টেলে মোট পদ দুশো দশ। ছাত্রীদের পাঁচটি আবাসিক হলে তিরিশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন একশো তেইশ জন। একজন করে প্রার্থী রয়েছে ষোলোটি পদে। সেই হিসাবে তেপ্পান্নটি পদে ভোট হবে। চাকসু নির্বাচনে লড়তে প্যানেল হয়েছে তেরোটি। এর মধ্যে ছাত্রদলের প্যানেল, ছাত্র শিবির সমর্থিত প্যানেল সম্প্রীতির শিক্ষার্থী জোট, বামপন্থী ছাত্র সংগঠন, সামাজিক ও সাংস্কৃতিক দশটি সংগঠন মিলে বৈচিত্র্যের ঐক্য, তিনটি পদে কেউ নেই, ছাত্র ইউনিয়ন ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সমন্বয়ে গঠিত যৌথ প্যানেল দ্রোহ পর্ষদ, নয়টি পদে কেউ নেই এবং জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থীদের সংগঠন স্টুডেন্টস অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি ও ছাত্র ফেডারেশনের জোটবদ্ধ প্যানেল বিনির্মাণ শিক্ষার্থীর ঐক্যের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বলে ধারণা করা হচ্ছে।